সুপ্রিয় মরিচ চাষি ভেড়া, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি শরীফ রানা সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় মরিচ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে কিন্তু আমি একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে মরিচ চাষি ভাইদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। প্রত্যেকটা মরিচ চাষি ভাই যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আমি বলবো আপনি সঠিক একটি ভিডিও নির্বাচন করেছেন। এই জন্য শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ছোট ভিডিও, তারপরেও শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা আমার কথাগুলো লক্ষ্য করে শুনবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। প্রিয় বন্ধুরা, বর্তমান সিচুয়েশনে মরিচ গাছের সবচেয়ে বড় যে সমস্যাটা সেটা হচ্ছে সাদা মাছি। প্রচুর পরিমাণ সাদা মাছির আক্রমণ হচ্ছে এবং আক্রমণটা হওয়ার একটি কারণ রয়েছে। সবচেয়ে বিশেষ যে কারণটা রয়েছে সেটা হচ্ছে আমাদের যতগুলো মরিচ চাষি আছে, বিশেষ করে রাজবাড়ী ফরিদপুর জেলার ভিতরে, এদের মরিচের জমির পাশেই কিন্তু থাকে পাটের জমি, অর্থাৎ পাট, যেটাকে আমরা বলি পাট বা ঝুট। এই পাটের জমিতে দেখবেন আপনার প্রচুর পরিমাণ সাদা মাছি থাকে, অথচ কিন্তু পাটের জন্য ক্ষতিকারক হয় না, কারণ পাট যখন বড় হয়ে যায় তখন আর পাটের কোনো কিছু করতে পারে না এই সাদা মাছি। কিন্তু পাশে যে জমিটা রয়েছে ওই জমিতে কিন্তু আপনার প্রচুর পরিমাণ পাটের জমি থেকে সাদা মাছি এসে সম্পূর্ণ মরিচ গাছে কিন্তু সমস্যা সৃষ্টি করতেছে। অর্থাৎ মরিচ গাছের সাদা মাছির কাজ হচ্ছে মরিচ গাছের যে পাতাগুলো থাকে, পাতার নিচের অংশে বসে সুন্দর করে এই পাতার যে ক্লোরোফিল তৈরি করে বা শিরা থাকে, এই শিরার যে রসগুলো থাকে পুরোটাই কিন্তু ওরা চিবিয়ে খেয়ে নষ্ট করে ফেলে। পরবর্তীতে কি হয়, মরিচ গাছের পাতাগুলো কুকড়ানো সমস্যা হয়ে যায়। তো প্রিয় বন্ধুরা, এখন মূল বিষয় হচ্ছে এই সাদা মাছিগুলো আমরা দমন করতে হলে আমাদেরকে ভালো মানের কিন্তু কীটনাশক ব্যবহার করতে হবে। যে কীটনাশকটি আমরা অনেক ধরনের ওষুধই কিন্তু মরিচ গাছে ব্যবহার করে থাকি সাদা মাছির জন্য। দেখা যাচ্ছে যাদের ক্ষেত্রে মরিচ গাছের সাদা মাছি একেবারেই যাচ্ছে না বা অন্যান্য ওষুধ ব্যবহার করে যাদের মরিচ গাছের সাদা মাছি চলে গেছে তাদের জন্য তো প্লাস পয়েন্ট। বিশেষ করে যাদের যায়নি তাদের জন্য আমি বলবো আপনারা একটা ওষুধ আমি বলছি, সেটা হলো বায়ার কোম্পানির মোভেন্টো 150 ওডি। আমি আবার বলছি, বায়ার কোম্পানির মোভেন্টো 150 ওডি, এটা একটি কিটোইনল জাতীয় তরল অন্তর্বাহী কীটনাশক। এই মোভেন্টো যদি আপনি মরিচ গাছে ব্যবহার করতে পারেন, ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো, এটুকু বলতে পারি যে মরিচ গাছের বিশেষ করে সাদা মাছির আক্রমণটা, তারপর জাব পোকার আক্রমণ, এই দুইটা পোকা, শুধু সাদা মাছি নয়, জাব পোকা সহ এই দুইটা পোকাই একবারে দমন হয়ে যাবে। অনেকে হয়তো ব্যবহার করে দেখা যাচ্ছে যে একবার ব্যবহার করছেন সাদা মাছি, পরবর্তীতে দেখা যাচ্ছে না, আবার 10-15 দিন পরে আবার আসছে, কিন্তু ভাই আবার ব্যবহার করতে হবে। কারণ হচ্ছে বললাম যে পাশেই কিন্তু আমাদের বিশেষ করে রাজবাড়ী ফরিদপুরের জমির পাটের সিজন তাহলে আছে, পাট আছে, পাটের জমি আছে, ওখান থেকেই কিন্তু সাদা মাছিগুলো আবার মরিচের জমিতে আসতেছে।
তো প্রিয় বন্ধুরা, এই বায়ার কোম্পানির মোভেন্টো 150 ওডি অবশ্যই আপনারা মরিচ গাছের সাদামাছি দমনের জন্য অত্যন্ত কার্যকারী হিসেবে ব্যবহার করবেন। আপনার মরিচ গাছের সাদামাছি থাকবে না, দমন হয়ে যাবে। আমি বললাম আপনাদের মরিচ গাছের সাদামাছি দমন হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিতে হবে। প্রতি 16 লিটার পানিতে 16 মিলি করে দিয়ে সুন্দর করে স্প্রে করে দেবেন। ইনশাল্লাহ আল্লাহর রহমতে, আল্লাহর দয়া থাকলে আপনার গাছে আর সাদামাছি থাকবে না। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। যারা নতুন আসছেন ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবার জন্য আমি দোয়া করি, সবাই আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।